সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, এখান থেকে কিন্তু দুইটা অঙ্ক অ্যান্সার করতে, কয়টা? দুইটা, 20 নাম্বার। তাহলে সপ্তম শ্রেণী গণিত অধ্যায় 11 তথ্য উপাত্ত, ঠিক আছে? খুব একটা সহজ একটা অঙ্ক, ইনশাআল্লাহ তোমরা পারবা। খেয়াল করো, অনুশীলনী 11 14 নাম্বার প্রশ্ন পড়ি ভালো করে। তোমাদের বিদ্যালয়ে অষ্টম শ্রেণী 30 জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো। তার কি আছে? 40, 55, 42, 42, 45, 50, 50, 56, 50, 45, 42, 40, 43, 47, 43, 50, 46, 45, 42, 43, 44, 52, 44, 45, 40, 45, 40, 44, 50, 40। মান দেওয়া আছে কয়টা? কয়টা দেওয়া আছে? 30টা, 30 জন। তাহলে এখানে 30 জন ছাত্রের ওজন দেওয়া আছে কেজিতে। তাহলে এখানে ক মানের ক্রমানুসারে সাজাও। মানের ক্রমানুসারে মানে কি? উপাত্ত সম মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রমে কি লিখবো? মানে ঊর্ধ্বক্রমে কি সাজানো পাই। তাহলে এখানে কতে বললো মানের ক্রমানুসারে সাজাও, খতে বললো উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করা। তাহলে আমরা কটা করি, আমরা লিখবো কি এখানে যে উপাত্ত সমূহ মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। উপাত্ত সমূহ মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। একটু খুঁজে বলো। 40, 40, তারপরে একটা, দুইটা, তারপরে তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তারপর কি আছে? 42। কয়টা আছে? মাঝ দেখো কয়টা আছে? 42। একটু খুঁজো কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, চারটা, একটা 42, দুইটা, তিনটা, চারটা। তারপরে কি? হ্যাঁ, গুনো কটা আছে? গুনো গুনো একটু গুনো গুনো। একটা, দুইটা, তিনটা, 43, একটা, দুইটা, তিনটা। তারপরে 44 কটা আছে? গুনো একটু গুনো ভালো করে। একটা, দুইটা, তিনটা, 44 কটা?
তিনটা।
তিনটে।
45 তারপর স্যার।
তারপরে একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
45 তিনটা। চারটা।
কয়টা? পাঁচটা। মাঝে দেখো কটা? একটা, দুইটা, তিনটা, চারটা, 1 2 3 4, 1 2 3, কটা? পাঁচটা। তারপর কি আছে বলো?
46।
কয়টা? গুনো। কই? একটা, কই আর কয়টা?
একটা।
একটা। তারপরে আছে?
47। 47 একটা স্যার।
বের করো। একটা নাই।
আর নাই স্যার।
তারপরে 48 আছে, 48।
48 নাই স্যার।
তারপরে আর কি আছে?
50। 50।
49 আছে, 49 নাই।
পাঁচটা, পাঁচটা স্যার।
কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা।
নিচে স্যার একটা।
তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে 51, 52 আছে, 51 নাই, 52 খুঁজবো আমরা, খুঁজে দেখবো।
52।
একটা আছে নাই, 53 আছে, 53, 54 আছে, তাই একটু খুঁজবো আছে কিনা নাই। 54 আছে, 54 নাই, একটা, একটা, একটা। তারপরে 56, 57, 56 কটা?
56।
একটা। এখন আমার কোনো দাগ খালি আছে না? কোনো ঘর খালি আছে? কোনো সংখ্যা গুনি কয়টা গণনা করি, 30টা হচ্ছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। বাহ, সহজ না? অনেক সহজ কিন্তু এটা। কিন্তু এইভাবে খুঁজে খুঁজে একটু ঠান্ডা মাথায় কিন্তু অঙ্ক করতে হবে। এখন আমরা এটা ক করলাম, আর খটা আমরা পরবর্তী ক্লাসে নিয়ে আসবো, ঠিক আছে? আমরা যারা তোমরা আমার পেজটা ফলো করে না, পেজটা ফলো করে পাশে থাকবা। এবং এই পেজে তো বড় বড় অঙ্ক দেওয়া যায় না, ছোট ছোট অঙ্ক পেজে দিই, আর বড় বড় অঙ্কগুলো আমার ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করি। ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।